জন্মের পর থেকে দু বছরেরও বেশি সময় লেগেছে কথা বলতে, কথা বলতে শিখতে। প্রথমে সব কিছু দেখতাম, শুনতাম, একটু একটু হয়তো বুঝতাম, কিন্তু কথা বলতে পারতাম না। খিদে পেলে কেঁদে উঠতাম, ভয় পেলেও কেঁদে উঠতাম, কিন্তু কথা বলতে পারতাম না। কথা বলার জন্য অনেক রকমের আওয়াজ বের করতাম, তবুও চুপ হয়ে থাকতাম না। তারপর ধীরে ধীরে কথা বলতে শিখি। মানুষের তৈরি করা এই অদ্ভুত সভ্য সমাজের আমিও একজন অংশীদারি হয়ে উঠি। যত দিন যায় তত রকমের মানুষকে দেখি, তাদের আকার ভঙ্গি দেখি, বুঝি, আর সেই মতো আমিও তাদের মতো কথা বলতে শিখি। তো একদিন মনের ভাব প্রকাশ করতে গিয়ে কথা বলতে বলতে কথার মাঝেই নিজেকে ডুবিয়ে ফেলে কাউকে বিশ্বাস করে ভালোবেসেই ফেলি। জীবনের প্রথমবার কাউকে বিশ্বাস করে সহজ সরল শিশু মনটা নিয়ে ভালোবাসার কথা শিখতে এগিয়ে আসি। শুরুতে কিছুই জানতাম না, কোনো জ্ঞানও নেই, কোনো অভিজ্ঞতাও নেই, আর ধারণার তো কোনো বিন্দুমাত্র ছোঁয়াটুকুও ছিল না। মনটা ছিল একদম শিশু। তাই প্রথমে ভালোবাসার কথা বলতে ভালো লাগতো, শুনতেও ভালো লাগতো, কিন্তু এটা জানতাম না যে মিষ্টি জিনিসের পিছনে এক ভীষণ রকমের তেতো স্বাদ আছে, আর যেটা অপেক্ষা করছে, সুযোগ বুঝেই ঠিক চাখিয়ে দেবে। তারপর সময়ের সাথে সাথে দুটো জিনিস খুব ভালো করেই শিখলাম, যে আমাদের সভ্য সমাজের মানুষ বিশ্বাসের জন্য আর ভালোবাসার জন্য কাঙাল তো বটে, কিন্তু কাউকে বিশ্বাস দেখিয়ে তার কাছে এগিয়ে যাও, সে দূরত্ব বাড়িয়ে নেবে আর বলবে নিশ্চয়ই কোনো মতলব আছে। মতলব যে সবারই থাকে গো, মতলব ছাড়া যে কোনো কিছুই হয় না। ভালোবাসার ব্যাপারও ঠিক এমনই। ভালোবাসা চায় তো সবাই, কিন্তু দিতে গেলে নিতে চায় না, আবার একজনে মন ভরে না। আসলে কিছু মানুষ এমন আছে যারা বিশ্বাস নিতে চায় না, ভালোবাসাও চায় না, তারা শুধু সুবিধার আরাম চায়। যেখানে বেশি সুবিধা দেখবে সেখানে ওই সুবিধাকে রক্ত পিপাসুর মতো চুষে নিতে ছুটে যাবে। তাতে করে যতই তার তিন বছরের সম্পর্ক থাকুক কিংবা পাঁচ বছরের সম্পর্ক থাকুক, চোখের মুহূর্তেই তাকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে ওই নতুন সুবিধার পিছনে ছুটে যাবে। মানুষের কথা বলা শিখতে যেমন দু বছরেরও বেশি সময় লেগে যায়, আর সেই কথা বলা বন্ধ হতে তিরিশ বছর সময় লাগে। বাড়িতে প্রায় দিন জিজ্ঞাসা করে যে চুপচাপ কেন আছি, কথা বলছি না কেন। আমি তাদের না দেখাতে পারি, না বোঝাতে পারি যে আমার আত্মাটা কাঁদছে। সমস্ত শব্দগুলো আওয়াজহীন হয়ে গেছে। যে অভিজ্ঞতায় মানুষ কথা বলতে শেখে, একদিন সেই অভিজ্ঞতার জন্যই মানুষ নীরব হয়ে ওঠে।
জীবনে কাউকে ভালোবাসা তো খুবই সহজ। প্রত্যেকটা মানুষই তার নিজস্ব যথেষ্ট অনুযায়ী নির্দিষ্ট ওই একটা মানুষকে অফুরন্ত ভালোবাসতে পারে, নির্দ্বিধায় সহজেই বিশ্বাস করতে পারে। কিন্তু আসল ব্যাপারটা হলো, ভালোবাসা সহজে ফেরত পাওয়া যায় না, আর বিশ্বাসটাকেও সহজে বিশ্বাস দিয়ে ফিরিয়ে দেয় না। তাই যখন ভালোবাসা আর বিশ্বাস একসাথেই ভেঙে যায়, তখন মানুষের আত্মাটা চিৎকার করে ওঠে, মুখে আর ভাষা থাকে না, সমস্ত ভাষাগুলো তখন নীরবে চোখ ফেটে বেরিয়ে আসে। যারা বলে না ভালোবাসলেই কি পেতে হবে, দূর থেকেই ভালোবাসাটা খুব সুখের হয়, কিন্তু আমি এই সমস্ত মানুষদের বলবো তারা খুবই অসুস্থ, তাই এমন কথা বলে। জীবনে কিছু পেতে হলে যেমন তার সঠিক মূল্য দিতে হয়, ঠিক তেমনই কিছু দেবার পর কিছু ফেরত পাওয়াটাও যে খুব দরকার। না হলে প্রতিটা মানুষই না নীরবে গুমড়ে গুমড়ে মরে যায়। তাই বৃদ্ধ বাবা মাকে ছেড়ে যখন তাদের একমাত্র ছেলেটা চলে যায়, কোনো প্রেমিককে যখন তার প্রেমিকা ছেড়ে চলে যায়, তখন তাদের মুখে আর কোনো কথা থাকে না, জীবনটা শেষ হয়ে যায়।